একদিন ম্যাডাম বাচ্চাদের জিজ্ঞেস করলেন, বাচ্চারা বলো তো, তোমরা সবাই বাইরে খাওয়া পছন্দ করো নাকি বাড়ির? হাত তুলে বলবে, লজ্জা পাবে না। চলো প্রথমে রাজু তুমি বলো। রাজু তাড়াতাড়ি বলল, ম্যাডাম আমি তো বাইরে খাওয়া পছন্দ করি, বার্গার, চাউমিন। ম্যাডাম অবাক হয়ে বললেন, আচ্ছা আর কেন? রাজু বলল, কারণ ম্যাডাম বাইরে খাওয়াই না জানি কি থাকে, কিন্তু একটা আলাদা মজা থাকে। ম্যাডাম বললেন, আচ্ছা এবার মিনা তুমি বলো। মিনা বলল, ম্যাডাম আমিও বাইরে খাওয়া পছন্দ করি, কারণ আমার মা প্রতিদিনই ডাল ভাত রান্না করেন, যেটা খেয়ে আমি বিরক্ত হয়ে গেছি। ম্যাডাম বললেন, আচ্ছা এবার আমাদের ছোট্ট পরী টিনা বলবে। টিনা, তোমার কি পছন্দ? টিনা বলল, ম্যাডামজি আমি পিৎজা পছন্দ করি, আর তাতে অনেক অনেক চিজ। ম্যাডাম বললেন, বাচ্চারা এবার যে বাচ্চার বাড়ির খাওয়া পছন্দ, বাইরে নয়, সে দাঁড়িয়ে বলবে। ডাবলু বলল, ম্যাডামজি আমার মনে হয় বাড়ির খাবার ভালো। ম্যাডাম খুশি হয়ে বললেন, আচ্ছা ডাবলু, কেন তোমার বাড়ির খাবার পছন্দ? ডাবলু উত্তর দিল, আমার বাড়ির খাবার তখনই ভালো লাগে যখন এটি বাইরে থেকে আনা হয়।